বর্তমানে নতুন রেশন কার্ড করার পর, অ্যাপ্রুভ হওয়ার পর, এই যে আপনি দেখতে পাচ্ছেন সামনে এই অপশানটি দেখা যাচ্ছে, এখানে কিন্তু রেশন কার্ডের নাম্বার দেওয়া নেই, রেশন কার্ডের ক্যাটাগরিও দেওয়া নেই, কিন্তু অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে। বর্তমানে নতুন রেশন কার্ড জেনারেট হতে অনেকেই দেরি হচ্ছে। কিছুদিন আগে রেশন কার্ড ইন্সপেক্টর রেকমেন্ডেড করার পর অ্যাপ্রুভ করার সঙ্গে সঙ্গেই রেশন কার্ড নাম্বার জেনারেট হয়ে যেত, কিন্তু বর্তমানে সেটা দেখা যাচ্ছে না। নতুন রেশন কার্ড হতে কিছুটা টাইম লাগছে। যেভাবে এনএফএসএ কোটার আন্ডারে লাগছিল, সেভাবেই আর কে এস ওয়াই ওয়ান ক্যাটাগরির কার্ডেও লাগছে। নতুন রেশন কার্ড করার পর কোন অপশনের পরিবর্তন দেখে বুঝবেন আপনার রেশন কার্ড নাম্বার জেনারেট হয়েছে? এমনকি আর K S Y one ration কার্ডও নতুন করতে সময় নিচ্ছে। এই ভিডিওতে উপযুক্ত প্রমাণ সাপেক্ষ আমি দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করুন আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে দেওয়া বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি এখন রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই রেশন কার্ডের স্ট্যাটাস চেক করা যায়। অফিসিয়াল ওয়েবসাইটে নিচের দিকে একটি অপশান পাবেন, এখানে দেখবেন আমি সেই অপশানের দিকেই যাচ্ছি। দেখুন, এই যে check status of ration card application, এই অপশানটাতে ক্লিক করতেই এখানে আধার নাম্বার দিয়ে আপনাকে চেক করতে বলছি, অথবা ফোন নাম্বার দিয়েও চেক করতে পারেন, তবে এখানে আধার নাম্বার দিয়েই চেক করবেন। ফোন নাম্বার দিয়ে চেক অনেক সময় নো ডাটা ফাউন্ড দেখায়, তাই আধার নাম্বার দিয়েই চেক করবেন। যে আধার নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেই আধার নাম্বার দিয়েই চেক করবেন। আধার নাম্বার দেওয়ার পর এইখানে এই যে রাইট চিহ্ন একটা দিয়ে দিবেন, তারপর সার্চ অপশানটাতে ক্লিক করবেন। সার্চ অপশানটাতে ক্লিক করতেই দেখবেন আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটা ছয় সংখ্যার ওটিপি চলে যাবে। এখানে হয়তো লেখা উঠবে যে চার ডিজিটের ওটিপি বসাও, এখানে আপনি ছয় ডিজিটের ওটিপিটাই বসিয়ে দেবেন। ছয় ডিজিটের ওটিপিটা বসানোর পর সাবমিট ওটিপি অপশান রয়েছে, এই সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করে দেবেন। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে দিলেই স্ট্যাটাসটি আপনি দেখতে পাবেন যে আপনার রেশন কার্ডটি নতুন যেটা করেছেন সেটা জেনারেট হয়েছে কি না হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। দেখুন, আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনি সাবমিট ওটিপি, এই সাবমিট ওটিপি অপশানটাতেই ক্লিক করব। দেখুন, ওটিপিটা দেওয়া হয়ে গিয়েছে, সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করে দিয়েছি।
সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতেই স্ট্যাটাস বেরিয়ে আসবে। স্ট্যাটাস আপনি অবশ্য অ্যাপ্রুভ দেখতে পাবেন। অ্যাপ্রুভ দেখালেও অ্যাপ্লিকেশনটি কিন্তু যে অ্যাপ্রুভ হয়ে পড়ে রেশন কার্ড নতুন হয়েছে তা নয়। দেখুন, আমি সার্চ করেছি, সার্চ করার সঙ্গে সঙ্গেই এটা চলে আসবে। একটু টাইম না নিচ্ছে, যেহেতু ইন্টারনেট স্লো রয়েছে। দেখুন, এই যে চলে এসেছে অ্যাপ্রুভ, কারেন্ট স্ট্যাটাসের জায়গায় লেখা এসেছে অ্যাপ্রুভ। অর্থাৎ অ্যাপ্রুভ হওয়ার পর যেদিনেই অ্যাপ্রুভ হতো আগে, তখনই রেশন কার্ড নাম্বারটি জেনারেট হতো। এখন দেখুন, অ্যাপ্রুভ হয়েছে বারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে অ্যাপ্লিকেশন করা হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে হয়তো তার দুদিন পরে, কিন্তু অ্যাপ্রুভ হওয়ার পরেও রেশন কার্ডটি জেনারেট হয়নি। ভিউ অপশানটাতে ক্লিক করে দিচ্ছি, ডিটেলস দেখতে পাবো। দেখুন, ভিউ অপশানে ক্লিক করার ফলে এখানে দেখতে পাচ্ছেন ফর্মটা এন্ট্রি হয়েছে কবে না বারো পাঁচ দু হাজার পঁচিশ, অ্যাপ্লিকেশনটা শুধুমাত্র অ্যাপ্রুভই আছে। বারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে অ্যাপ্লিকেশন সাবমিট, রিকমেন্ডে রয়েছে পনেরো তারিখ, ষোলো তারিখে হয়েছে অ্যাপ্রুভ। ষোলো তারিখে অ্যাপ্রুভ হওয়ার পরেও কার্ডটি এখনও হয়নি, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এগুলো আর কে এস ওয়াই পরিবারের কার্ডটা, আর কে এস ওয়াই ওয়ান দেখতে পাচ্ছেন, আর কে এস ওয়াই ওয়ান পরিবারের কার্ড, নতুন কার্ড করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নাম রয়েছে, জন্ম সার্টিফিকেট নাম্বার রয়েছে, রেশন কার্ডের নাম্বার দেখতে পাচ্ছেন কি? এখানে রেশন কার্ডের নাম্বার দেখতে পাচ্ছেন না। সমস্ত কিছু ঠিক রয়েছে, কিন্তু রেশন কার্ডের নাম্বার দেখতে পাচ্ছেন না। এটা হয়তো আপনি দেখে ঘাবড়ায় যেতে পারেন যে রেশন কার্ড আদৌ হবে কি না, সেটা নয়, এটা হয়তো আপনার আট দশ দিন পর রেশন কার্ড নাম্বারটা জেনারেট হয়ে যাবে। এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ রয়েছে, এই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভের জায়গায় application approve and merge option আসবে। Application approve and merge option যখন আসবে তখনই আপনি জানবেন যে আপনার রেশন কার্ডটি জেনারেট হয়ে গিয়েছে। শুধুমাত্র এখানে অ্যাপ্রুভ এসেছে, এটা অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ আসবে, এই তবেই এখানে আপনি রেশন কার্ডের নাম্বারটা দেখতে পাবেন। তাহলে বুঝতে পারলেন ভিডিও দেখে যে আর কে এস ওয়াই ওয়ানও যদি আপনি করেন রেশন কার্ড নতুন, তাহলে কিন্তু সেই রেশন কার্ড নাম্বারটি জেনারেট হতে সময় লাগছে, যেটা একদিনে হয়ে যেত সেটাও সময় লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।